আমি জোকের তেল তৈরি করার প্রক্রিয়াটা আপনাদেরকে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কবিরাজঘর বিডি বাংলা হিল টিপ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুব প্রয়োজনীয় একটা ঘরোয়া টিপস বলবো। যারা সব সময় আমাকে আমার ইউটিউবের চ্যানেল দেখে কমেন্টস করেন, স্যার লিঙ্গ দিয়ে দুর্বল, লিঙ্গ ছোট, লিঙ্গ বাঁকা, লিঙ্গ নিয়েই আপনাদের খুবই টেনশন। আমি বারবার চেষ্টা করি নতুন কিছু আপনাদের দেওয়ার জন্য। যদি আমার এই আলোচনার মাধ্যমে আপনারা সমাধানটা খুঁজে পান তাহলে আশা করি উপকৃত হবেন। বন্ধুরা, জোকের তেলের উপরে বেশ কয়েকটা কমেন্ট এসছে যে স্যার জোকের তেলটা আমরা কিভাবে প্রক্রিয়াজাত করতে, কিভাবে তৈরি করতে পারি। হ্যাঁ, আমি ওই বন্ধুর দৃষ্টি আকর্ষণ করছি। আমি জোকের তেল তৈরি করার প্রক্রিয়াটা আপনাদেরকে বলে দিচ্ছি। খুব সহজ একটা উপকরণ। তো প্রথমত কি প্রয়োজন? নারিকেল। একটা শুকনা নারিকেল নেবেন, আস্ত একটা শুকনা নারিকেল নেবেন। নারিকেলটাকে উপরের ছোকলাকে সম্পূর্ণ সিলে একদম পরিষ্কার করে শুধু চারাটা থাকবেন, ভাঙা হবে না নারিকেলটা। এরপরে নারিকেলের উপরে দেখবেন দুটা ছিদ্র আছে, একটা ছিদ্র ফুটো করে পানিটা সম্পূর্ণ ফেলে দিতে হবে। সম্পূর্ণ পানি ফেলে দিয়ে উপর করে নারিকেলটা রেখে দিতে হবে। এরপরে আপনি জোক সংগ্রহ করেন, যেভাবেই হোক 8টা 10টা 5টা 15টা যাই হোক জোক সংগ্রহ করেন। ওই জোকটাকে ওই নারিকেলের ছিদ্র দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। প্রতিটা জোক কোনো কাঠি বা নাড়ি দিয়ে চিমটি দিয়ে নারিকেলের ছিদ্রের ভিতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে ওই ছিদ্রটার মুখটাকে ব্লক করে দেবেন। ব্লক করে দিয়ে ওই নারিকেলটা মাটি খুঁড়ে একটা গর্ত করে মাটির ভিতরে নারিকেলটা বসিয়ে দিয়ে উপরে মাটি দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দিলে 3 সপ্তাহ 21 দিন ওভাবে থাকবে। 3 সপ্তাহ পরে নারিকেলটা মাটির থেকে তুলবেন, তুলে ভাঙবেন, ভেঙে নারিকেল এবং জোকের যে জিনিসটা পচে ভিতরে মিক্স হয়ে যাবে ওটা বের করে আপনি একটা লোহার কড়াইয়ে জাল দেবেন। জাল দিলে নারিকেলটা পুড়ে ওখান থেকে একটা তেল বের হবে। এটাই হচ্ছে প্রকৃত জোকের তেল। এবং এরপরে আপনি আপনার প্রয়োজনভাবে সুন্দর একটা পাত্রে সংরক্ষণ করুন এবং এটা প্রতিদিন রাতে 8-10 ফোঁটা করে আপনার বিশেষ অঙ্গে আস্তে আস্তে করে ম্যাসেজ করুন। এভাবে 1 মাস, 2 মাস, 3 মাস ব্যবহার করুন। ইনশাল্লাহ যাদের পুরুষ অঙ্গের দুর্বলতা আছে, বিশেষ মুহূর্তে খাটো হয়ে থাকে এবং বিশেষ মুহূর্তে উত্তেজিত হয় না, লিগামেন্টস মাসেলগুলি অকেজো হয়ে গেছে, পেনিসের কোষগুলি সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে, পেনিসের নার্ভগুলি শুকিয়ে গেছে, ঠিকমতো ব্লাড সার্কুলেশন হচ্ছে না, তো এটা যদি আপনি কন্টিনিউ 2 থেকে 3 মাস ব্যবহার করতে পারেন তাহলে আশা করি পেনিসের দোষ ত্রুটি যাই আছে, ইরেকশন কম হওয়া, বিশেষ মুহূর্তে উত্তেজিত কম হওয়া এটা অর্থ, এবং ছোট হয়ে থাকা, শক্তি কম থাকা, ইনশাআল্লাহ পেনিসের কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, যে উপকরণটি আমি বললাম খুবই সিম্পল, যদি আপনাদের কারো দ্বারা সম্ভব হয় আপনারা করতে পারেন, আর যদি সম্ভব না হয় তাহলে আপনি যে কোনো একজন অভিজ্ঞ চিকিৎসক, ডাক্তার, কবিরাজের কাছে যান, পরামর্শ করেন। চাইলে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন, আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেখে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, তবে এটা ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্টস করুন এবং আরও নতুন নতুন ভিডিওর তথ্য পেতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।